আজকে আমি আপনাদের জন্য বানিয়েছি সুস্বাদু আর স্বাস্থ্যকর পঞ্চরত্ন ডাল। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। Basantir rannaghare আপনাদের সবাইকে সুস্বাগত। পঞ্চরত্ন ডাল বা পাঁচ রকম পুষ্টিকর ডালের সমন্বয়ে এই পঞ্চরত্ন ডাল তৈরি হয়েছে। স্বাদে যেমন অসাধারণ, শরীরের পক্ষেও খুবই উপকারী। গরম ভাত, রুটি বা পরোটার সাথে যদি এই ডাল পরিবেশন করা হয় তাহলে খাবারের স্বাদ আরও শতগুণ বৃদ্ধি পাবে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারাও অতি সহজে এই পঞ্চরত্ন ডাল বানাতে পারবেন।
পঞ্চরত্ন ডাল রান্না করার জন্য আমি এখানে পাঁচ রকমের ডাল নিয়েছি। এর মধ্যে আছে মুগ ডাল দুই টেবিল চামচ, মুসুর ডাল দুই টেবিল চামচ, মটর ডাল দুই টেবিল চামচ, ছোলার ডাল দুই টেবিল চামচ আর বিউলির ডাল এক টেবিল চামচ। এবার একটা বড় পাত্র নিয়েছি। এই পাত্রের মধ্যে ডালটা নিয়ে নিলাম। এটাকে ভালো করে আগে ধুয়ে নেব। ডালটা পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। ধোয়া ডালটা একটা প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিলাম। ডালটা ডুবিয়ে জল দিলাম। দু গাঁট উঁচুতে যাতে জলটা থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। প্রেসার কুকারটার ঢাকাটা ভালো করে চেক করে লাগিয়ে দিলাম। আর একটা হাই হিটে সিটি দেবো আর একটা সিমে সিটি দিলেই ডাল আমার ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। কড়া গরম হলে কড়াই দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হলে তেলে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন, দুটো গোটা লঙ্কা, একটা তেজপাতা আর ওয়ান ফোর চামচ হিং। এই হিং, লঙ্কা, তেজপাতা সব ভালো করে ভেজে নিলাম। এতে দিলাম এক চামচ রসুন বাটা। রসুনটাকে ভালো করে ভেজে নেব। রসুনটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। ঠিক এই সময় দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব লাল লাল করে।
পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয় তাই স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। ডালটা ঠিক পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে, যেরকম দরকার ছিল সেভাবেই হয়েছে। পেঁয়াজগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে এসেছে, এর থেকে আর বেশি লাল করব না। এবার এক চামচ আদা বাটা দিলাম, আদার কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে দিয়ে দিলাম। এবার এই আদাটাকেও পেঁয়াজের সাথে ভালো করে কষে নেব। এবার একটা টমেটো কুচানো আছে সেটা দিয়ে দিলাম। টমেটোটাকে ভালো করে কষে নেব যাতে নরম হয়। টমেটোটা আমার কষা হয়ে এসেছে। ঠিক এই সময় টমেটোটা আমার কষা হয়ে এসেছে। ঠিক এই সময় এখানে আছে এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গরম মশলা, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো সব একসঙ্গে দিয়ে দিলাম। এবার ভালো করে এগুলোকে কষে নেব। মশলা যত ভালো করে কষা হবে তত ডালটা খেতে ভালো হবে। মশলার কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ কষতে হবে। মশলা আমার ভালোভাবে কষা হয়ে এসেছে, মশলার আর কাঁচা গন্ধটা নাই। টেস্টের ব্যালেন্সের জন্য এক চামচ চিনিও দিলাম। ভালোভাবে কষা হয়ে এসেছে। এবার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক এই সময় ডাল সেদ্ধটা আছে সেটা দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে হাই হিটে করে দিলাম। এতক্ষণ লো হিটে মশলাটা কষা হচ্ছিল। এবার সব কিছু মিশিয়ে নেব। এবার এটাকে পাঁচ মিনিট হাই হিটে ফুটিয়ে নিলে আমার পঞ্চরত্ন ডাল রান্না কমপ্লিট হয়ে যাবে।
আর ডালটাকে কন্টিনিউ নেড়ে যেতে হবে, না হলে তলায় ধরে যায়। ডালটা আমার হয়ে এসেছে। নামানোর আগে ধনে পাতা কুচি আছে, সেটা দিয়ে দিলাম। কিছুটা ভাজা মশলা দিয়ে দিলাম, জিরে ভাজা, ধনে ভাজা, এক চামচ ঘি দিলাম। গ্যাসটা অফ করে দিলাম। পাঁচ মিনিট চাপা দিয়ে রেখে দিলাম। এতেই আমার ডালটা ভালোভাবে গন্ধ হয়ে যাবে, সমস্ত ফ্লেভারগুলো ডালে ভেতরে ঢুকবে। পাঁচ মিনিট পর চাপাটা খুলে দেখি, সুন্দর একটা গন্ধে মমা করছে। ডাল আমার হয়ে গেছে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে দিই।
আপনারাও বাড়িতে এইভাবে পঞ্চরত্ন ডাল রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।